ভারতে পালিয়ে যাবার পর প্রথমবারের মতো লাইভে এসে কি বললেন শেখ হাসিনা, বিস্তারিত থাকছে ভিডিওতে। শেখ হাসিনা বলেন, মৃত্যুর মিছিল যাতে আর দেখতে না হয় সেজন্যই আমি পদত্যাগ করেছি। তারা শিক্ষার্থীদের মরদেহের উপর ভর করে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি সেটা হতে দেইনি। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব ছেড়ে দিলে এবং বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রকে আধিপত্য বিস্তার করতে দিলে আমি ক্ষমতায় টিকে থাকতে পারতাম। আমি আমার দেশের নাগরিকদের প্রতি অনুরোধ জানাই, দয়া করে কট্টরপন্থীদের কারসাজির শিকার হবেন না। আমি যদি দেশে থেকে যেতাম তাহলে আরও মানুষের প্রাণহানি হতো, আরও সম্পদ ধ্বংস হতো। খুব কষ্টকর হলেও আমি দেশ থেকে চলে আসার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের নেতা হয়েছিলাম কারণ আপনারা আমাকে বেছে নিয়েছিলেন, আপনারাই আমার শক্তি ছিলেন। এছাড়া তিনি বলেন, অনেক নেতাদের হত্যা করা হয়েছে, কর্মীরা হয়রানির শিকার হচ্ছে এবং অনেক বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হচ্ছে, যা শুনে আমি মর্মবেদনা অনুভব করছি। ইনশাল্লাহ আমি শিগগিরই দেশে ফিরে আসব। আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে। আমি সবসময় এই বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করতে থাকব। যে দেশের মঙ্গলের জন্য আমার মহান পিতা সারা জীবন কাজ করে গেছেন, যে দেশের জন্য আমার পিতা ও পরিবারের সদস্যরা জীবন দিয়েছেন। কোটা সংস্কার ও শিক্ষার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আমি আবারও তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আমি কখনোই তোমাদেরকে রাজাকার বলে অভিহিত করিনি। আমার মুখের কথাকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। আমি সেদিনের পুরো ভিডিওটা আবারও দেখার অনুরোধ করেছি। ষড়যন্ত্রকারীরা কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করে তুলছে। প্রিয় দর্শক, ভারতের ইকোনমিক্স টাইমস শেখ হাসিনার এই সাক্ষাৎকারটি নিয়েছিলেন। সেই সূত্র ধরে বাংলাদেশের নিউজ পেপারগুলো এই খবরটি প্রচার করছে। ধন্যবাদ।